না হইয়া বিদায় নেব। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আলেন, আল্লাহর এক বন্দার তিনজন আওলাদ জমিন আসলা, মা জমিন বেমার, বাবা জমিন বেমার। ও জোয়ান ভাইয়াই, যদি আলাদা হইয়া যাও রে, মা বাবা বেমার পড়লে হিসাব লাগিও না, মা বাবার জন্য জমিন খরচ করিও, মা বাবারে ঔষধ আনিয়া দিও। হাইলাকান্দি টাউন যাইবাই, তোমার মার জন্য জাটিঙ্গার লোকেল কমলা নিয়া দিও, একটা কমলা তো দিবাই, মায়ে কমলা লইয়া কইবাই, আল্লাহ আমার জাদুমণি সকাল 6টার সময় টুকটুকি লইয়া বাড়াইল, রাত 8টার সময় আমার জাদুয়ে আমি মারে আনিয়া কমলা খাওয়া, আমি মায়ে দোয়া করিয়া আমার জাদুরে জমিন কোনোদিন উপবাসে রাখিও না। ও ভাই জোয়ান, আমার লাখান 100 নজরুল আনিয়া দোয়া করাও রে, কবুল হইব বলিয়া কোনো গ্যারেন্টি নাই, কিন্তু নবী যে ফরমায় ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করেন, এই মা বাবার দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। তিনজন সন্তান, মা বেমার, বাবা বেমার, ছোট ভাইয়ে খেদমত করেন, বড় ভাই আনতে পরামর্শ করলা, বাইরে বাবা মারা যাইবা, বাবা জমিন থাকার সময় বাবার ধন সম্পদ বন্টন করিলাই। দোয়াইর খবর নাই, জমিন বাটিলা মাত্র না খর বাদে দরবার দিয়ান বাড়ি যাইব, বাবাই দেখিয়া খুশ হইবা, ওইটা মাতে বহুতর জ্বলিব, যারা লুব বিসলা এরার জ্বলিব, বুঝতে পারছ নি? রাগাই গোয়াল তো। সরু ভাইয়ে কইল কিলা কিতা কর্তা ইলা, বলে না বাবা বাজিয়ে দেখ বা খুশ হইবা, কোন খুশ হইবা মাপ পাইতাই তো বাদে মানাই লইছ। বাবার সম্পদ তিন ভাগে ভাগ করা হয়। ছোট ভাই যাই না আসলা সামান্য দুর্বল, ছোট ভাই কইলা ভাই আনি রে, আমার একটা সমর্থন হইল, মত হইল, বাবার যে সম্পদ আছে রে সারা সম্পদ তুমি তাই দুই ভাগ করিলাও। বলে খেনে মানুষ তো তিনজন, বলে আমার মা তৈল দুই ভাগ করিলাও, আর এক ভাগ মারে আর বাবারে রাখি দেও, আর বাবার সম্পদ দুজনে লইয়া যাও, আর বৃদ্ধা মা বাবারে দনের বদলা আমার মা বাবারে আমার মাঝে দিয়া দেও। দো ভাইয়ে বাবার সম্পদ লইয়া যায়, ছোট ভাইরে মা বাবা হাওলা করিয়া দেন। আর মনে মনে কই না উয়া মরি যাইতো, গড় দুয়ার বেশি লাইতো, দন নিল না। মা বাবার খেদমত করে বন্দায় সারাদিন টুকটুকি চালাইয়া ঠেলা চালাইয়া বন্দা বিকালে আয় রে। বন্দায় বিকালে আমার সময় তরি তরকারি লইয়া বাড়িতায় আয়া বিবিরে কয়, বিবি রে আমার মা বাবারে খাওয়াইতাম, তুমি রান্না রেডি করিলাও। মার দ্বারো বইয়া গপ করেন, বাবার দ্বারো বইয়া গপ করেন, মা বাবার লগে জমিন খাইল, মা বাবার বন্দায় জমিন খাওয়াই দে। আর কয় মা গো বাবা আমার জন্য দোয়া করিও। মা বাবার দীর্ঘদিন বন্দায় খেদমত করইন। মা বাবা মারা যাওয়ার সময় আল্লাহর দরবারে দোয়া করছেন রে বা মৌলা, আমার জাদুমণি দুর্বল, আমরা জাদুমণি জমিন দন চাইছে না, জমিন দন পছন্দ করছে না, আমরা মা বাবার খেদমত করছে, আমার জাদুমণির সমস্ত ধন দৌলত সমস্ত বিসর্জন দিলাইছে। আল্লাহ আমরা মরি যাই আর আমরা জাদুরে জমিন কোনোদিন উপবাস রাখিও না। কোটি টাকা খরচ করিয়া দোয়া পাইতাই নাই, কয়েকদিন পরে মা বাবা মারা যায়, আল্লাহর বন্দার জীবন চলিয়া যায়, কোনো বেড়া নাই রে। আর কয়েকদিন পরে বন্দায় মনোভাব বললাম, কোনো খায় খারবার নাই, কাজ কর্ম নাই, গাড়ি নাই, টুকটুকি নাই। বন্দার বিবি কইলা স্বামী যান লগর বাইআইতে RCC building বানাইতরা, আর তুমি সারা কুয়াই লাই বেজার নাই, এখন সকালে খাইলে মাদানোর খালি নাই। আল্লাহর বন্দা কইলা বিবি রে জমিন সবর কর, আমি গরিব হইতাম পারি, আমার আল্লাহ কিন্তু জমিন গরিব নাই, আমি জমিন আমার মা বাবার খেদমত করিয়া গেছি রে বিবি। আমি যদি হক হিসাবে আমার মা বাবার খেদমত করিয়া যাই, আল্লাহ জমিনও কোনোদিন আমার একটাই নাই। আল্লাহর বান্দা রাত এশার নামাজ বলিয়া মা বাবার কবরের দ্বারো যায়, হাত তোলা মারিয়া দোয়া করে রে বা মৌলা, আইজ আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ আমার মা আর বাবা কবর আপনি জান্নাতের বাগান বানাই। আল্লাহ আমার মা বাবার খেদমত আমি করছি, যদি হক হিসাবে হয় আল্লাহ জমিনের মাঝে আমার শর্মিন্দা করিও না। বন্দা গুড়িয়া বাড়ি যাইছইন, বিবি ঘুমো, বাচ্চারা সমস্ত সন্তান আদি ঘুমো, বন্দায় রাত ঘুমাই না, বন্দায় খান্দি খান্দি ঘুম তলে উঠই, তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় দোয়া করই, আল্লাহ দরবার দোয়া করইলে বাবা আল্লাহ আমি ওলা গরিব হইলাম, আমার মা বাবার খেদমত করলাম, এর বাদেও জমিন গরিব, আমার সন্তান আদি ফালিতাম পারি আর না। বন্দা পরের দিন রাত ঘুমায়, ও সময় সমনে দেখো সে যেন কইতেছে, ও আল্লাহর মায়ার বন্দা, তুমি তোমার মা বাবার সেবা খসলাই, মা বাবার খেদমত করিয়া গেছলাই রে বন্দা, অমুক জায়গার পাথরের নিচে 30টা স্বর্ণ মুদ্রা রাখা আছে, ও বন্দা ওগুন লইয়া যাও। আল্লাহর বন্দা খাবের মাধ্যমে জানায়, এই 30টার মধ্যে বরকত আসেনি? বলে না। বলে যদি বরকত থাকে না রে, আমার মতন মানুষ সেটা গ্রহণ করব না। জোরে বলো না সুবহানাল্লাহ।
খাবার মাধ্যমে বেটা খোর ইগুন তো বরকত আছে নি বলে না বলে তে হরাও ইটা লাগে না ওলা মানুষ আইজ ভাইবাই। পরের দিন উঠিয়া বিবিরে কইছেন ওলা ওলা বলে যাও না বলে হইতো না। পরের দিনে বন্দা ঘুমাই আবার খাবে দেখেন, ও আল্লাহর মায়ার বন্দা, তোমার মা বাবার খেদমত খসলাই রে, আল্লাহ খুশ হইয়া অমুক পাথরের নিচে 20টা স্বর্ণ মুদ্রা বলে বরকত আছে নে বলে না বলে হরাই নাও লাগতো নাই। 3 নম্বর দিন বন্দায় 10টা দেখে বরকত নাই যাও। 4 নম্বর দিন বন্দা ঘুমাইল, ও সময় দেখা যায় খাবের মধ্যে জানাইলা বন্দারে অমুক পাথরের নিচে একটা স্বর্ণ মুদ্রা আছে লইয়া যাও। বলে ও আমার খোসাই এটার মাঝে কি বরকত আছে? বলে হ্যাঁ আছে। বলে আল্লাহর হুকুম হইলে আগামী খাইলাম সেটা লইয়া আইমু। সুবহানাল্লাহ। বন্দায় বিয়ানে উঠিয়া কইছেন বিবি ওলা দেখছি বেটিন তোর তো এক মাত হইলা 30 আনছ আর এক লইয়া কিছু আছে না নি বেটিন তোর এক মুখ মুরা গুছা উঠি যাও 30 আন্ডায় না এক আন্ডায় বলে ইটা করিও না আল্লাহ দিবা। বন্দায় একটা লইয়া রওনা দিছ, ফটো আইয়া দেখছ দুয়ার বন ছাড়ি হারলে কোনো মাছ লইয়া ফিসারি তনে বার হইছ, হইলা হৌ তো নাইতে হরুতায়ও খাইবা। বহুত দিন হয়েছে বড় এক মাছ বেটাই লই লইছেন। সুবহানাল্লাহ। হৌ যে এক স্বর্ণ মুদ্রা পাইছিলা গিয়া কইছেন বিবিরে আর কোনটা নাই একটা পাইছিলাম ও মাছ লই আইছে। বেটির মনে আইলো তে আর এগুদি কিতা করতা, এগু তো কোনো রকম টানি টুনি বিয়াল যাইব শেষ হয়ে যাইব। আল্লাহর বান্দি যখন ধান হইল মাছ দুই টুমা খরচই বড়র মধ্যে টান মারই, ও সময় বুঝেন শক্ত কে জিনিস টান দিয়ে বার করার পরে দেখা যায় এই মাছের ভিতরে আল্লাহ হীরা দিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি জানাইল স্বামী যান আর দেরি করিও না, ঘুরে আই যাও। এই জিনিস কিদা বলে এটা হইল হীরা। বন্দায় খানি খাইয়া বাজারও যায়, সারা টাউন ঘুরিছ কোনো মানে লয় না, এই পরিমাণ পয়সা কোনো মানুষের কাছে নাই। সেই জমানার বাদশায় খবর পাইছ, বাদশায় খবর পাইয়া কয়েক লক্ষ দিনার দিয়া আল্লাহর বন্দার হীরাটা বন্দায় কিনিয়া লইয়া যায়। সুবহানাল্লাহ। আরে জোরে হো সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে হাত তোলা মারো। মাশাআল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে, সান্দা নাই ন তোলা মনে বেড়াচেরা লাগ গেছে, তোলা তোলা যাব আর তারাই না সারায়। হ্যাঁ একজন ভাই দেখি না সময় কম আমার ভাই হজরত মৌলানা জাবির হোসেন সাহেব সইল করায় না সইল না সইল করিয়ন আমারেন এ আমার ভাই আম্মা জানে আমারে হাসো আমারে হাসাও বেজান মানে মায়া করে নই গুণ আমার ইনো নাই খইয়া নি হয় বাদে কইবা ইনো দিও না ফেকেটো আড়াই দে ও শিলচর ডুমুর ঘাট ফড়িয়া দিতাম নয়। আচ্ছা আচ্ছা ফড়িয়া দিম হইব হয় সারাই যাব আর তারাই না ভাই আই.
দেওবা সারাই তোলা তোলা দেও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হইছে, আমি বাক্কার সময় মাতিছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হইছেন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি হইতে পারে। আমরা ভুল তো না, খেয়েও খালি নাই। কুল্লু বনি আদামা খাত্তাবুন ও খাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন। মানুষ মাত্র একটা না একটা ভুল হয়, এর বাদে বন্দায় তওবা করলে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ খুশ হয়। আমি মানুষ হিসাবে বাক্কার সময় মাতিছি, যদি কোনো কারণে ভুল ত্রুটি হয়ে যায় অজানা হিসাবে আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারাও মাফ দিতা। আমার লোকে দোয়া করবা, আমি যেন যাই মন দোয়া করমু, আমার বাদে উঠাউঠি করবা না। আমার ভাই হযরত মৌলানা জাবির হোসেন সাহেব আলোচনা।